গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজ এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে বড়, তো দেখতে থাকো আমি সারাদিন আজ কী কী করি। চলো, তো প্রথমে আমি ব্রাশটা করে নেব। ব্রাশের পর দেখতে থাকো কি কি করি সারাদিনে। আমি স্নানটা করে আসি। তো আমার চান হয়ে গেছে। এবার আমি আজ আমি ঠাকুরকে জল দিতে পারবো না, সেই জন্য আমি রিঙ্কিকে বলবো জল দিয়ে দিতে ঠাকুরকে একটু। তো আমার গোপুসোনাকে একটু জল দিয়ে দিতে বলবো। তো চলো, আর এই স্পঞ্জটা আমি মাখি, মুখটা খুবই অয়েলি রাখে আর গ্লো করে মুখটা। তো এটা মেখে আমি রিঙ্কিকে বলবো ঠাকুরকে জল দিয়ে দিতে, আর আমি দাঁড়াবো। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, কত মুখটা আমার গ্লো করছে এটা মাখার পর। আর এটা যেন কেউ আবার ভেবে বসো না এটা লিপস্টিক, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ঠোঁটটা আমার শীতকালে একটু উস্কো খুস্কো হয়ে থাকে বলে সেই জন্য আমি এই লিপ বামটা দিই। তো চলো, সিঁদুর না পরলে কপাল তো একটু খালি লাগবেই, সেই জন্য সিঁদুরটাও একটু পরে নিলাম। তো আমার গোপুসোনার কাছে চলে এসেছি আমরা। গোপুসোনাকে এবার রিঙ্কি তুলছে। তো দেখো বন্ধুরা, আমার গোপুসোনাটা কত সুন্দরভাবে ঘুমাচ্ছিল। তোর বিছানাটাও একটু গোছানো দরকার, যেহেতু সারা রাত শুয়ে থাকে, মানে সারা রাত শুয়ে থাকলে একটু বিছানাটা ঝেড়ে নিতেই হয়। তোকে এখন চান করাবে। চলো চান টান করার পর এক সব একবারে কথা হচ্ছে।
দেখো আমার গোপুসোনার চান কমপ্লিট হয়ে গেছে, আর ওকে কতটা ফ্রেশ লাগছে। এবার ওকে আমি খেতে দিয়ে আর অন্য অন্য ঠাকুরের খেতে দেবো, সেটা আর দেখাবো না এখানে, কেন অনেক লং ভিডিওটা হয়ে যাচ্ছে, সেই কারণে আর দেখাবো না। তো চলো আমি চুলের জোরটা একটু ছাড়িয়ে নিই, কারণ দিদি আজ অনেক কাচাকুচি করছিল, সেই জন্য একটু বেলা হয়ে গেছে। আর আমি চুলের জোর তো একা একা ছাড়াতেই পারি না। আর এর কি মানে একে দেখো, রবিবারের বাজারে মানুষ কতটা খুশি থাকে। ছোটো যখন আমরাও ছোটো ছিলাম তখন আমরাও এরকম খুশি থাকতাম রবিবারের বাজারে। আর দিদি তো আজ অনেক কাচাকুচি করে ফেলেছে। আর এদিকে মাদুরিটা দিয়ে কেচেছে, এটাও আমি নিয়ে যাব। চলো দেখতে থাকো ছাদের ভিউটা কতটা সুন্দর। ছাদ দিয়ে কিন্তু পাহাড়ও দেখা যায়, সেটা আর তোমরা দেখতে পাবে না, কেন অনেক পরিমাণে রোদ ওঠে তো, সেই জন্য ছাদের মানে পাহাড়টা যে দেখা যায় সেটা তোমরা দেখতে পাবে না। তারপর ঘর বাড়ি মানে অনেক সামনাসামনি অনেক ছোট ছোট এ আছে, সেই জন্য দেখাতে পারবো না অতটা ভালো করে, তো একটু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। তো দেখো ছাদের ভিউটা কত সুন্দর লাগছে। তো চলো, আর এখানে চিলে ছাদে উঠবে বলে কথা বলছিলাম, কিন্তু চিলে ছাদে হচ্ছে ডাম বস করানো আছে, ওই জন্য ওঠা যাবে না। দেখো ছাদের ভিউটা কত সুন্দর লাগে, সকাল সকাল এলে তো আরও ভালো লাগে, কিন্তু আমরা এসেছিলাম অনেক বেলাতে, তখন রোদ বেরিয়ে গেছে, চোখ রাখা যাচ্ছে না ওখানে। তো দেখো এখানে সর্দি তাড়াহুড়ো করে মিলছে, রোদটা চলে যাবে বলে। আরে কান্না কান্না মুখ নিয়ে দাঁড়িয়ে আছে কেন, ওকে ওই চিমটাগুলো ওর মাকেই ও দেবে, আমরা দিলে হবে না, সেই জন্য কান্না কান্না মুখ করে দাঁড়িয়েছে। কালকেই দেখে গেলাম এই গোলাপটা কত সুন্দর কুঁড়ি হয়ে আছে, কিন্তু আজকে এসে দেখছি কত বড় হয়ে ফুটে গেছে। জানতামই না যে গোলাপটা আজকেই ফুটবে। তো চলো এখানে একটা কুঁড়ি দেখালাম তোমাদেরকে, আর এখানে একটা অপরাজিতা ফুলও ফুটেছে, কত সুন্দর লাগছে। এখানে দেখো সবকটা গাছে খুব সুন্দর সুন্দর ফুল ধরেছে। চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। দেখো ছাদের ভিউটা কত সুন্দর লাগছে, আশেপাশে বিল্ডিংগুলোর জন্য তো ভিউটা আরও সুন্দর লাগছে। আর এখানে আমি এটাকে সর্দি তো একা ধরতেই পারছে না, ওই জন্য আমি একটু হেল্প করলাম। তোমাদের জামা কাপড় মিলা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, শুধু আর একটাই বাকি আছে, এটা হলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর আমরা এখন বারোটার সময় এসে চা খাওয়া হচ্ছে বারোটার সময়, কারণ আজকে কাচাকুচি ছিল বলে অনেক বেলা হয়ে গেছে। তো চলো চা বিস্কুটটা খেয়ে, আর সর্দি একটু বাড়িতে হচ্ছে মাংসের তরকারি করবে, সেইগুলোই জোগাড় করে দিচ্ছিলাম আমি। আর এখানে সর্দি হচ্ছে মাংসটাকে মাখিয়ে রাখবে কিছুক্ষণের জন্য। তো চলো একবারে রান্না হয়ে গেলে তারপর কথা হবে।
আর এখানে মামা ভাগনা দুজনে গানে চালিয়ে, তো মাংসটা সেই টেকনিকটা আমি কাজে লাগালাম, টুসকি মেরে মাংস হয়ে গেল। তো চলো এবার আরেকবার ছাদে যেতে হবে, প্রচুর মেঘলা ওয়েদার করে আছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসতে হবে। কিছু জামা কাপড় আগেই তুলে নিয়ে এসেছি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, বলা যায় না কখন বৃষ্টি চলে আসবে। যেহেতু যেটুকু শুকনো হয়েছিল সবটাই ভেজে, ওই জন্য খেয়ে দিয়ে আবারও ছাদে চলে এলাম। আর এই দুষ্টু তো আসবেই, কারণ একে একবার নিয়ে আসা হয় না বলে এত পরিমাণে কাঁদছে, লোকের কান তো ঝালাফালা করে দিল। তো চলো কিছু কিছু জিনিস শুকনো হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে একদম চলে যাবো। এত পরিমাণে মেঘলা ওয়েদার, ভয়তে তো ছাদে আসতেই হতো। তো চলো ভিডিওটা আজকে সারাদিন আমি কি কি করলাম সেই ব্লগটাই করছি। জামা কাপড় অলরেডি তোলা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি নিচে, কারণ আমরা এখন আছি তিনতলার উপরে। আর চিলে ছাদে যাওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি, মন খারাপ। আর এখন আমরা চলে এসেছি, এবার একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তোমাদেরকে আবার দেখাবো আমি কি করছি। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না প্লিজ, কারণ আমি নতুন, এটা আমার নতুন আইডি, আমি প্রথম ভিডিও ছাড়ছি প্রথম প্রথম। একটু আমাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর কমেন্ট করতে তো বেশি টাইম লাগবে না। চলো, আর আমি এই এই ফেস ওয়াশটা ইউজ করি, কিন্তু আমার মুখটা খসখসে থাকে না, অয়েলি হয়ে যায়, খুব সুন্দর লাগে আমার, ওই জন্য আমি এই ফেস ওয়াশটা ইউজ করি। এই সিরামটা মেখে কার কার ভালো হয়েছে জানি না, কিন্তু আমার তো খুবই ভালো হয়েছে, কেন মুখটা বিশাল খসখসে ছিল, এখন এত পরিমাণে অয়েলি হয়ে গেছে যে আমি বলে বোঝাতে পারবো না। আর আমার তো খুব ফল পেয়েছি, কার কার ফল পেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা আমি পারচেস করেছি পার্পেল থেকে। তো চা বিস্কিট খেয়ে এখন আমি খাবো পিৎজা। পিৎজাটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু চলেও এসেছে, কিন্তু খেয়ে বলবো এখন কেমন লাগছে। খুবই সুন্দর লাগছে, কিন্তু অতটাও ভালো আমার লাগেনি। বাই বন্ধুরা।